আজ ইসলামপুর ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও বিনামূল্যে ছানি অপারেশনের শিবির আয়োজন করা হয় মুর্শিদাবাদ জেলার ইসলামপুরের ইসলামপুর ব্যবসায়ী কল্যাণ সমিতির অফিসে। এদিন রোটারি বেলডাঙ্গা আই হসপিটাল থেকে ডাক্তারবাবুরা এসে একশোর অধিক চক্ষু পরীক্ষা করেন ও চোখে ছানি অপারেশন ব্যক্তিদের রোটারি বেলডাঙ্গা আই হসপিটালে নিয়ে গিয়ে অপারেশন হবে বলে জানিয়েছেন ইসলামপুর ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক আবু হাওয়াত ওরফে রেন্টু। এ বিষয় নিয়ে ডাক্তারবাবু ও রেন্টু কি জানিয়েছেন তা আপনাদের শোনাবো। ইসলামপুর থেকে বিকাশ দেবনাথের রিপোর্ট, A S bangla.
শিশুদের প্রথম বিকাশ শুরু হয় তার প্রথম শিক্ষার মাধ্যমে। তাই আপনার শিশুকে সঠিক শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে তার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। Aim English medium nursery school হলো এক আদর্শ স্কুল, যেখানে আপনার শিশুর সঠিক বিকাশের জন্য রয়েছে বিশেষ শিক্ষা ব্যবস্থা, যেমন প্রতিটি ক্লাসে অডিও ক্লাসের ব্যবস্থা, এক্সট্রা ক্লাসের ব্যবস্থা, প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক শিক্ষিকা নিযুক্ত রয়েছে, সিসিটিভি ক্যামেরার নজরদারি, আরবি ও সংস্কৃত শিক্ষা, ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য কম্পিউটার ক্লাসের ব্যবস্থা, বিশেষ প্রতিযোগিতামূলক পরীক্ষা, গাড়ির ব্যবস্থা, অভিভাবক ও অভিভাবিকাদের জন্য স্পোকেন ক্লাসের ব্যবস্থা। এছাড়াও হোস্টেলের সুবিধা রয়েছে। তাহলে দেরি না করে আজই আপনার সন্তানের অ্যাডমিশন করুন এইম ইংলিশ মিডিয়াম নার্সারি স্কুলে। জুডো ক্যারাটের ব্যবস্থাও রয়েছে। এবং বিশেষভাবে মনে রাখবেন, আপনার সন্তান স্কুলে কি করছে তা আপনি বাড়িতে বসে দেখতে পারবেন। স্কুলের ঠিকানা Islampur Nasipur road, Murshidabad, pin seven four two three zero four. বিশদে জানতে কল করুন six two nine four seven five double one three zero বা double eight nine triple five two five four two এই নম্বরে। সন্তান আপনার দায়িত্ব আমাদের।
আমাদের ইসলামপুর ব্যবসায়ী কল্যাণ সমিতির চক্ষু পরীক্ষা শিবির এটা প্রতি বছরই হয়। আমরা এবার রোটারি বেলডাঙ্গা আই হসপিটাল তাদের ডাক্তারবাবুরা এসে আমাদের এখানে আজকে আমাদের ইসলামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মল দাস মহাশয়ের নেতৃত্বে আজকে উদ্বোধন করে আমাদের আজকে ক্যাম্প শুরু হয়েছে।
কতজন চক্ষু পরীক্ষা যাবে আজ?
এই ক্যাম্পে আমাদের মূলত চক্ষু পরীক্ষা আর ছানি অপারেশন হবে। তো ছানি অপারেশনটা হবে বেলডাঙ্গা হসপিটালে নিয়ে গিয়ে। এখানে আমাদের গাড়ি আসবে এবং আমাদের পেশেন্ট এখান থেকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে তারা আবার এখানে অপারেশন করার পর এখানে দিয়ে যাবে এবং বিনা খরচে তাদের থাকা খাওয়া সব কিছু রোটারি হসপিটাল এটা বহন করবে।
বিকালে দিয়ে যাবে। হুম। আগে কতজন লোক হয়েছিল?
এখন অবধি পরীক্ষা।